নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারই বলি কালো তারে বলে মেঘলা দিনে দেখেছিলাম মাঠে কালো মেঘের কালো হরিণ চোখ ঘুমটা মাথায় ছিল না তার বোটে মুক্ত বাণী পিঠে পরে ভোটে কালো আসি যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ ঘন মেঘে আধার হলো দেখে ডাকতে ছিল শ্যামল দুটি গাই শ্যামলা মেয়ে ব্যস্ত ভেগুন পরে হতে ত্রস্ত এলো তাই আকাশ পানে হই নিচু করলো গুরু সন্ধি গুরু কালো কাশে চতুই কালো হল কালো পুবে বাতাস এলো হঠাৎ খেলিয়ে গেল ঢেউ

হঠাৎ খুশি ঘরিয়ে আসে চিতে কালো তাসে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ কৃষ্ণ করি আমি তারই বলি আর বউ কণ্ড দেখেছিলাম ময়না পাড়ার মাঠেই কালো মেয়ের কালো হরিণ চোখ মাথার পরে দেয়নি তুলে বাস লজ্জা পাপার পাই রং কাস কালো তাসে যতই কালো হোক দেখেছি তার কালো হরিণ চোখ